আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ নিয়ে দিল্লির যে চক্রান্ত এটি এখন একেবারে চূড়ান্ত পর্যায়ে তারা এই ভূখণ্ডের উপর যেভাবে আধিপত্য বিস্তার করার জন্য মাস্টার প্ল্যান করেছিল এবং তাদের একটা তাবিদের সরকার সবসময় এখানে প্রতিষ্ঠিত করার যে চেষ্টা করেছিল তারা অতীতকালে সেই সিদ্ধান্ত থেকে তারা বের হয়ে গিয়েছে এ কারণ হলো স্বাধীনতার পর বারবার তারা ধরা খেয়েছে যেমন উনিশশো যে মুক্তিযুদ্ধ হল এখানে ভারতের যে অংশগ্রহণ এবং শূন্য সমাবেশ এটি নিয়ে জেনারেল আরোরা এবং জেনারেল মানেক্সট যিনি তৎকালীন সেনাপ্রধান ছিলেন তাদের সাম্প্রতিক কিছু সাক্ষাৎকার এবং কথাবার্তা একেবারে সামনে চলে এসেছে প্রথম ঘটনা হলো যে ইন্দিরা গান্ধী এখানে শূন্য সমাবেশ করেছিলেন মূলত বাংলাদেশকে দখল করার জন্য বাংলাদেশকে স্বাধীনতা দেওয়ার জন্য নয় এবং এই বিষয়টি জেনারেল মানাক্স যিনি সেনাপ্রধান ছিলেন বুঝতে পারেননি যে যখন স্বাধীন হয়ে গেল বাংলাদেশ এবং তখন জেনারেল মানাক্সের সঙ্গে ইন্দিরা গান্ধীর যাকে বলা শুরু হয়ে গেল এবং তিনি বললেন যে একটা স্বাধীন করে দিলেন বক্তব্য বলা সাক্ষাৎকারে বলে এবং উনকে নিয়ে অতি সম্প্রতি খুব একটি নাম করা বায়োপিক হয়েছে সেখানে আপনারা দেখে নিতে পারেন দ্বিতীয়ত যখন বাংলাদেশ স্বাধীন হলো তখন দুটো সমস্যা দেখা দিল প্রথম সমস্যা হলো ভারত বাংলাদেশের উপর যে আধিপত্য দেখাতে চাইল ওটা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিরাট রিভোল্ড করল সেখান থেকে দ্বিতীয় যে ঘটনাটা ঘটলো বঙ্গবন্ধু আসার পর দশই জানুয়ারিতে বঙ্গবন্ধু আসার পর অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে দশই জানুয়ারি এই সময়টিতে সেন্ট্রাল ব্যাংকের অর্থ টাকা করি সোনা দানা এবং বাংলাদেশ মিলিটারির বা পাকিস্তান মিলিটারির যে অংশে যে সকল সামরিক অস্ত্রশস্ত্র ছিল সব ভারত কব্জা করে নিয়ে গেছে এবং আমাদের তখন দুটো শিল্প অঞ্চল ছিল একটা ছিল চট্টগ্রাম কেন্দ্রিক আর একটা ছিল খুলনা কেন্দ্রিক মূলত পাটকল কেন্দ্রিক এই এবং জাহাজ নির্মাণ শিল্প কেন্দ্রিক সালনা বন্দরকে কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য ছিল আর ঢাকাতে তখন আসলে তেজগা তেজগাতে এখানে ছোট শিল্প কলকারখানাগুলো ছিল তেজগা শিল্প এলাকা ঢাকার কাছাকাছি হরদে গ্লাস ফ্যাক্টরি ছিল আর আদম যে জুট মিল ছিল টঙ্গিতে ছিল লতি জুট মিল কিন্তু মূলত বড় বড় জুট মিলগুলো শিল্পাঞ্চলগুলো তখন চট্টগ্রাম এবং খুলনা কেন্দ্রিক ছিল আর নারায়ণগঞ্জ তো ব্যবসার জন্য মানে ট্রেডিং ব্যবসার জন্য তখন বিখ্যাত ছিল তো ভারতীয় সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি ছিল তারা এই ডিসেম্বরের ষোলো তারিখ থেকে বঙ্গবন্ধুর ফিরে আসা পর্যন্ত এই সময়টিতে এমন কিছু কর্মকাণ্ড ঘটায় যেটা নিয়ে এই মেজর জলিলদের মতো দেশপ্রেমী যারা শূন্য বাহিনী তারা ভারতীয় আর্মির সঙ্গে সরাসরি কনফ্রন্টেশনে যেতে বাধ্য হয় এটি ভারত স্বাভাবিকভাবে নেয়নি দ্বিতীয়ত বঙ্গবন্ধু যখন এলেন তিনি একেবারে ম্যাজিক্যালি যাকে বলা হয় অন ফায়ার মানে এয়ারপোর্টে নেমে তিনি একেবারে সবার আগে যখন ইন্দিরা গান্ধীকে বললেন যে বাংলাদেশ থেকে সৈন্য প্রত্যাহার কবে হবে এটা আপনি না বলা পর্যন্ত আমি এই প্লেন থেকে নামব না বা আপনার সঙ্গে যাব না আপনাকে এখন এখানে বসে স্বীকার করতে হবে তিনি রীতিমতো একেবারে ব্যবহার একা খেয়ে গেলেন এবং তিনি বলতে বাধ্য হলেন যে আমি খুব দ্রুত আপনার যে সামনে জন্মদিন আছে এই জন্মদিন থেকে আমি শূন্য প্রত্যাহার শুরু করবো ব্যাস এরপর স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুকে ইন্দিরা গান্ধী স্বস্তিতে রাখেননি তার সঙ্গে এমন সত্যতা শুরু হলো ফলে ইন্ডিয়ার মদ দিয়ে কিন্তু ছাত্রলীগ দুই ভাগ হয়ে গেল এবং যাকে বলা হয় সেই বঙ্গবন্ধুর এগেনস্টে সিরাজ শিকদার এই সমস্ত শক্তি পূর্ব বাংলা সর্বহারা পার্টি তারপরে শেষে আরো অনেক জনযুদ্ধ এরকম যাকে বলা হয় আন্ডারগ্রাউন্ড পার্টি দাঁড়িয়ে গেল বিশেষ করে ভারতের সীমান্ত অঞ্চলগুলোতে নকশাল যেটা বঙ্গবন্ধু এবং নতুন সরকারের পক্ষে সামাল দেওয়া একেবারে কঠিন ছিল যেটা এখন এই মুহূর্তে ধরেন ডক্টর ইনোজ যে কাজটি পারছেন না তো যাই ভারত চক্রান্ত করলো বঙ্গবন্ধুকে সরিয়ে দেওয়ার জন্য এবং সেটা তারা সফল হলো এবং পরবর্তীতে যারাই ক্ষমতা এসেছেন তারা প্রকারান্তে ভারতের দাসত্ব করে আনুগত্য করে এবং একই অপরের সাথে পাল্লা দিয়ে কে কত বড় দাস বা দাসী হতে পারে এটার পরও কাজটা না দেখে কেউ ক্ষমতায় যেতেও পারেনি থাকতেও পারেনি এটি হলো নির্মম বাস্তবতা এবং তার সর্বশেষ বলি শেখ হাসিনা অর্থাৎ তিনি ক্ষমতায় এসেছিলেন বস্ত্র খত দিয়ে ক্ষমতায় থেকেছেন দাসত্বের অঙ্গীকার করে আর প্রতিটি মুহূর্তে চেষ্টা করেছেন দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলার জন্য এবং ভারতের চক্রান্ত আমেরিকান যে চক্রান্ত সেই চক্রান্তে তিনি এমন শৃঙ্খলা আবদ্ধ হলেন যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তাকে আবদ্ধ করে ভারতের একেবারে নাকের ডগা এমনভাবে নিয়ে গেল যেমন নেন্দুফ দর্জিকে ভারত দিল্লিতে নিয়ে রেখেছিল এখন শেখ হাসিনার প্রত্যাবর্তন তারপরে তার ক্ষমতা আসা ভারতে দখল করা বাংলাদেশ স্বাধীন থাকে এই বিষয়গুলি নিয়ে এমন বিস্ত্রী এবং বিদ ঘুটে আলাপ হচ্ছে দেশের ভেতরে যা কিনা আমাদেরকে রীতিমতো আতঙ্কগ্রস্ত করে তোলে সবচেয়ে বড় ব্যাপার হলো যে যখন কোন একটা জিনিস কুক হয় মানে রান্না হয় তো সে রান্নাটা কি রান্না হচ্ছে তার ঘ্রাণ চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়ে বাংলাদেশে আগামী দিনে কি হয় এইগুলো ঘ্রাম কিন্তু গত এক বছর ধরেই কিন্তু রাজনীতিতে অর্থনীতিতে আকাশে বাতাসে অসহী সংকেত রূপে ছড়িয়ে পড়েছে যেমন আমরা যেটা দুর্ভিক্ষের দিকে এগুচ্ছি এটা শেখ হাসিনা কিন্তু বলে গেছেন তো তখন আমরা ঠাট্টা করেছি মস্করা করেছি এখন আপনি ক্যালকুলেশন করেন যে আমরা আসলে এই যে আহ শস্য আমদানি শস্য উৎপাদন এবং এই গত তিন চার মাসে যে কয়েকটি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়লাম এর ফলে আমাদের যে অর্থহানি ফসল হানি প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে যা কিছু হলো আপনার কি মনে হয় যে আমরা এই পরিস্থিতি সামাল দিতে পারব প্রশ্নই আসে না দ্বিতীয় যেটি হলো সেটি হলো সেন্ট মার্টিন নিয়ে সেন্ট মার্টিন নিয়ে গত এক বছর ধরে খুবই বিশ্রী কথাবার্তা হচ্ছে সেন্ট মার্টিন দখল করা লিজ দেওয়া আমেরিকা এখানে আসবে ভীষণ রকম আপত্তিকর কিছু কথাবার্তা হচ্ছে এরপরে পার্বত্য জেলাগুলো নিয়ে অর্থাৎ চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম এবং কক্সেস বাজারে নিয়ে একটি নতুন যে রাজ্য বা রাষ্ট্র গঠনের যে একটা চক্রান্ত মায়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠী তার সঙ্গে চীন তার সঙ্গে ভারতের কিছু সন্ত্রাসী গ্রুপ তারা যে দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে যাচ্ছে যেটি শেখ হাসিনার জমানার শেষ ছয় মাস থেকে শুরু হয়েছে রক্তক্ষী সংঘর্ষে এবং এখন যে সেখানে কি হচ্ছে উই ডোন্ট নো গেল এই মানে সেন্ট মার্টিনের পরে এটা এরপর যেটা হচ্ছে সেটি হলো শেখ হাসিনার ভারতে যে পলায়ন বা ভারতে উড্ডয়ন আপনি যাই বলেন না কেন এই ঘটনার পর ভারতীয় পত্রপত্রিকা মিডিয়া থিঙ্ক ট্যাংক। তারা যে প্রচার চালাচ্ছে প্রোপাগান্ডা চালাচ্ছে দুটো উদ্দেশ্যকে কেন্দ্র করে সেখানকার সিনিয়র যারা সামরিক জেনারেল থেকে শুরু করে পলিটিক্যাল অ্যানালিস্ট সাংবাদিক সাহিত্যিক বুদ্ধিজীবী দশ মুখে ভারতীয় সরকারকে প্রলুব্ধ করছে এবং জনমত তৈরি করছে ভারতীয় একশো তিরিশ কোটি জনগণকে তারা প্রলুব্ধ করছে যে পুরো বাংলাদেশ দখল করা ছাড়া তাদের হাতে কোনো বিকল্প নেই এবং বাংলাদেশকে যদি দখল করা না হয় তাহলে ভারতের অস্তিত্ব থাকবে না ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে এবং আপনি চিন্তা করুন বিশ্বের এত বড় একটি পড়াশক্তি এত বড় বৃহৎ প্রতিবেশী এবং তার দেশের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ থেকে শুরু করে সামাজিক এক্সপার্ট যারা আছেন তারা এবং দেশের সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং পত্রপত্রিকা যদি এক যুগে এই প্রচারগুলো করতে থাকে এবং বাংলাদেশের রাজনীতির যারা থার্টি ফাইভ পার্সেন্ট স্টেক হোল্ডার আওয়ামী লীগ তাদের অন্তত পক্ষে এক লাখ শীর্ষ নেতৃবৃন্দ যদি ভারতে এই মুহূর্তে আশ্রয় অবস্থায় থাকে তাহলে এই ধরনের প্রচার এবং প্রপাগান্ডা আমাদের জন্য কত বড় অশ্লীল সংকেত বিস্ফোরা এটা একবার একটু ভাবার চেষ্টা করুন দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো তারা এক অংশ বলছে যে পুরো বাংলাদেশ তাদের দখল করতে হবে আর অপর অংশটি বলার চেষ্টা করছে যে আমরা চট্টগ্রামকে আলাদা করে ফেলবো এবং তারা একেবারে ম্যাপ দেখিয়ে বলছে যে চট্টগ্রামকে যদি আমরা বিচ্ছিন্ন করে ভারতের এই অংশের সঙ্গে অ্যাড করে ফেলি তাহলে ভারতের জিডিপি আমাদের এই পরিমাণ লাভ হবে আমাদের এই এই ক্ষতি থেকে আমরা এবং আগামীতে আমাদের যে বিপদ বিপত্তি রয়েছে চীনকে কেন্দ্র করে সেটি আমাদেরকে আর আক্রমণ করতে পারবে না এবং এই কথা প্রকাশ্যে প্রকাশ্যে সারা দুনিয়াকে জানান দিয়ে ভারতের পত্রপত্রিকা এই প্রফাকাণ্ড চালাচ্ছে আর অন্যদিকে কি হচ্ছে চীন এই বাংলাদেশে তাদের নিজেদের অবস্থান বৃদ্ধি করছে পাকিস্তান যে গোয়েন্দা সার্ভিস আইএসআই তাদের কর্মকাণ্ড এখানে বাড়াচ্ছে পাকিস্তানের যে সকল এজেন্ট রয়েছে বা এজেন্ডা রয়েছে পাকিস্তান দীর্ঘদিন ধরে অর্থনৈতিকভাবে তারপরে রাজনৈতিকভাবে ভঙ্গুর অবস্থায় বিশেষ করে আফগান যুদ্ধে আমেরিকার পরাজয়ের পরে তারা একেবারে বিপর্যস্ত অভ্যন্তরীণ কিন্তু তাদের যে মিলিটারি পাওয়ার সেই মিলিটারি পাওয়ারটা এন্টি ভারত সেন্টিমেন্টের কারণে তারা দরকার হলে না খেয়ে থাকবে কিন্তু ভারতকে অপদস্থ করার জন্য যা কিছু করার দরকার তা সেটা করবে উনিশশো একাত্তর সনে যা কিছু হয়েছে এটা পাকিস্তান এখনো মেনে নিতে পারেনি যদি তারা সেটা মেনে নিত বাস্তবতা তাহলে তারা প্রকাশ্যে সরি বলতো তো বাংলাদেশকে নিয়ে তাদের যে খেলাধুলা এটা বন্ধ হয়নি বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি তাদের অতীত কর্মকাণ্ডের জন্য তারা কখনো তাদের সঙ্গে তারা এই যোগাযোগ বন্ধ রাখেনি যেমন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির দুটো অংশ একটা চীন পন্থী যেটা বলা হতো আর একটা হলো মস্কোপন্থী তো এখন কি হলো এই দুটো দলের সঙ্গে কিন্তু এই রাশিয়া এবং চায়না অফিসিয়ালি তাদের সম্পর্কটা কাটাপ করে ফেলেছে এখন রাশিয়া থেকে কোনো অর্থনৈতিক সাহায্য আসে না পরামর্শ আসে না পিকিং থেকেও আসে না এবং তারা এই দেশের কমিউনিস্ট পার্টি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে আর ওই আগের মতো স্কলারশিপ দিয়ে বিভিন্নভাবে তাদের দেশে নেন না কিন্তু এই যে চীন এবং রাশিয়া যে কাজটি করেছে সেই কাজটি কিন্তু পাকিস্তান করেনি পাকিস্তান এখন পর্যন্ত একাত্তর সালে তাদের যারা বন্ধু ছিল মিত্র ছিল তাদেরকে স্টিল তারা মিত্র মনে করে এবং তাদের সঙ্গে সকল রকম সম্পর্ক রক্ষা করে এবং তাদেরকে লজিস্টিক সাপোর্ট এখনো তারা দিয়ে যাচ্ছে তো বাংলাদেশ নিয়ে যে পাকিস্তানের যে খেলাধুলা এটা আবার এই সময়টিতে এসে শেখ হাসিনার পতনের পর নতুন করে কিভাবে শুরু হয়েছে তার কিছু নমুনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরে আমেরিকার যে সেন্ট মার্টিন দ্বীপ দখল করা ছোট একটা ঘটনা তার সে বড় ঘটনা হলো পুরো বঙ্গোপসাগরের যে নেভাল এরিয়া এই এরিয়াটাকে তারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে এই জন্য আপনি দেখবেন যে বাংলাদেশে তারা অনেকগুলো দালাল ফরিয়া এনজিও এদের মাধ্যমে এই বে অফ বেঙ্গল কেন্দ্রিক অনেক আলাপ আলোচনাগুলো তারা করে যাচ্ছে এবং এই বে অফ বেঙ্গলের গুরুত্ব এবং এই বে অফ বেঙ্গলে আমেরিকার উপস্থিতি এবং এ বে অফ বেঙ্গলের যে নিরাপত্তা এইগুলো বোঝানোর জন্য তারা শত শত কোটি টাকা খরচ করে যাচ্ছে এবং এই খরচের মধ্যে হঠাৎ করে কোন দিন আপনি দেখবেন যে বাংলাদেশের মহিষীপানে আমেরিকার যুদ্ধ জাহাজ এসে উপস্থিত হয়ে আছে এই কাজগুলো গত 10 বছর ধরে মেরিকুলাসলি আমেরিকার যে গোয়েন্দা সংস্থাগুলো করে আসছে তাদের অনেকগুলো এজেন্ট এই বাংলাদেশে আছে এখানে মোশাদ কাজ করছে এখানে রক কাজ করছে সিআই কাজ করছে কিন্তু আমরা এই সকল বিষয়াদি বাদ দিয়ে আমরা যে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি এই নাকের তেল দিয়ে ঘুমানোর কারণে আমাদের যে পুরো জাতিসত্তা সেই জাতিসত্তা যে কোন অবস্থাতে পড়েছে তা একবারও কিন্তু ভাবছি না আমাদেরকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য দিল্লি যে ব্লু প্রিন্ট তৈরি করেছে কিংবা চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য যে প্রপাগেন্ডা চালাচ্ছে এইগুলো মানে আমরা সব বিষয় কথা বলছি কিন্তু অনেক মহিলারা বা অনেক পুরুষেরা যেমন নিজেদের গোপনাঙ্গ বা গোপন কর্ম সম্পর্কে একেবারে মুখ বন্ধ রাখে এবং এই ধরনের আলোচনা হলে তবাত তো বস্তাক্ষ ফুলে বলার চেষ্টা করে তদ্রুপ ভারতের পক্ষ থেকে যখন এই চট্টগ্রাম দখলের কথা বলা হয় ভারতের পক্ষ থেকে যখন বাংলাদেশ দখলের কথা বলা হয় আমেরিকার পক্ষ থেকে যখন বির বেঙ্গল নিয়ে ইন্টারনেট দেখাতে বলা হয় এই ধরনের অনুষ্ঠান তো এই ধরনের কথা আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে যারা করে তাদেরকে ফার্স্ট থিং দে শুড বি আন্ডার মানে যাকে বলা হয় ট্রিটমেন্ট যে এই জিনিসগুলো কেন তারা করছে কিন্তু সেগুলো না করে আমরা যেভাবে নাকে দিয়ে ঘুমাচ্ছি তাতে করে আমাদের এই স্বাধীনদের স্বাধীনতার সার্বভৌমত্ব এটি যে ভবিষ্যৎ কোথায় যে একমাত্র আল্লাহ রবহিন জানান السلام عليكم ورحمه الله وبركاته